আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির একটি MCQ সমাধান করব। প্রশ্নটি দাখিল_পরীক্ষা দুই হাজার বাইশ সালে এসেছে। প্রশ্ন বলতেছে বর্গক্ষেত্রে প্রতি বাহুর দৈর্ঘ্য এ এবং কর্ণ ডি, অর্থাৎ এই যে একটা বর্গক্ষেত্র এর প্রতিটা বাহুই কি এ এবং কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কি ডি। এটা হলে এক নম্বরে বলছে ক্ষেত্রফল এ স্কোয়ার বর্গ একক। বর্গের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার, এখানে বাহু কে এ, তাহলে এ স্কোয়ারই হবে, তার মানে এক নম্বর সঠিক। পরিসীমা বলছে কি টু এ ডি, তো বর্গের পরিসীমা সূত্র আমরা জানি, সূত্র হচ্ছে ফোর এ, তাই না? এ মানে বর্গের বাহু, এখানে বর্গের বাহু এ, তাহলে সূত্র হওয়া উচিত ছিল কি ফোর এ, কিন্তু এখানে কি আছে টু এ ডি, তার মানে এটা ভুল। তারপরে বর্গের কর্ণ ডি ইকুয়াল টু কি হয় রুট টু এ, এখানে দেখো রুট টু এ আছে, তার মানে এটা সঠিক। তাহলে এক তিন কোথায় আছে? এক তিন আছে ঘ নাম্বারে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও ইউটিউবে আমাদের সাথে যুক্ত হতে পারো। এই ভিডিওর টপে একটা ইউজার নেম দেওয়া আছে at the rate basic science zero three, এটা লিখে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবা। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।